আমি এখন যে জায়গা থেকে কথা বলছি সেটা হলো চাপাই নবাবগঞ্জ শিবগঞ্জ বাজার স্বর্ণকার পট্টিতে। আজকে রবিবার, আজ রবিবার, আজকে যদি অফিস আদালত যদি খোলা থাকে, আর যদি অফিস আদালত যদি খোলা থাকে তো আপনি দেখবেন আজকে কিন্তু স্বর্ণের দোকান কিন্তু বন্ধ। এখন এখানে স্বর্ণের দোকান বন্ধ। এখন হলো যে আজকে শিবগঞ্জ উপজেলাতে 250 স্বর্ণের দোকান, কিন্তু 250 স্বর্ণের দোকান আজকে, তার মধ্যে কিছু দোকান আছে, হাতে গোনা হয়তো 10টা 12টা দোকান, সে দোকানগুলোতে হলো যে সোনার দোকান বন্ধ। আর এটা হলো শিবগঞ্জের মেন কেন্দ্র। এখানে যদি হলো যে এই উল্টাভাবে চলে তাহলে ধরা যাবে যে সব জায়গায় উল্টাভাবে চলা সম্ভব। কাজে এটাকে আসলে রবিবারের দোকানটা বন্ধ রাখে, সেটা রবিবার বন্ধ না রাখে, সেটা যদি শুক্রবারে বন্ধ রাখা হয় তাহলে পরে এটা আমি মনে করব যে এটা হলো যে সব থেকে সঠিক পদক্ষেপ। দেখেন আজকে রবিবার, আজকে অফিস আদালত খোলা, আজকে রেজিস্ট্রি অফিস খোলা, আজকে ব্যাংক খোলা। আজকে যদি আমার টাকার প্রয়োজন হয়, আজকে যদি আমি মনে করি যে আমি আজ হয়তো একটু সোনা বেচবো, দিয়ে হয়তো ব্যাংকে ঋণ শোধ করব, কিন্তু আজকে যদি আমি আসি সোনা বেচতে, কিন্তু আজকে আমি এসে পাবো দোকান বন্ধ। এটা হলো যে, আর এই আজকে যারা এখান থেকে ঘুরে যাবে তারা চিন্তা করবে, ভাববে যে না, এই বাজারটা একেবারে ভালো না, একটা এত বড় বাজার, নামি দামি বাজার, শিবগঞ্জ বাজার, এখানে একটি স্থল বন্দর আছে, এখানে কিন্তু বেশি লেনদেনই কিন্তু হয়, এটাই স্বাভাবিক। কিন্তু তারা অন্য জায়গায় চলে যাবে, নবাবগঞ্জ চলে যাবে, তারা হয়তো কানসাটেও যাবে না, যদিও কানসাট বাজার খোলা, কানসাটেও যাবে না, কারণ তারা মনে করবে যে শিবগঞ্জ বাজার যখন নিতে পারে না তখন হয়তো কানসাট মনাকষাও নিতে পারবে না, সেক্ষেত্রে তারা এখান থেকে নবাবগঞ্জমুখী হবে। আর এইভাবে যদি এই নবাবগঞ্জমুখী যদি তারা হয় তাহলে অবশ্যই আমাদের যে ইনকামটা হতো বা আমরা যে সোনাটা পেতাম বা আমরা সোনাটা যে বেচতাম সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।